হ্যালো এভরিওয়ান, আমি আব্দুল হাই, ব্র্যাক ইউনিভার্সিটিতে ইলেভেন সেমিস্টারে সিএসসিতে পড়ালেখা করছি। আজকে আমরা East West University spring twenty twenty ফাইভের generalmath-এর ডেমো কোশ্চেনগুলো সলভ করব। আমরা চলে যাচ্ছি আমাদের প্রথম কোশ্চেনে। প্রথম কোশ্চেনে বলা আছে the length and breadth of a rectangle are in a ratio of five to four and the perimeter is thirty-six. Find the area of the rectangle. Okay, let's do it. ফার্স্টে বলা আছে আমাদেরকে একটি রেক্ট্যাঙ্গেল দেওয়া আছে যার দৈর্ঘ্য এবং প্রস্থের রেশিও হচ্ছে ফাইভ টু ফোর। আর এই রেক্ট্যাঙ্গেলটির আমরা যদি চার বাহু, এই চারটি বাহু যদি যোগ করি তাহলে আমরা পাবো হচ্ছে thirty six, which is perimeter. আচ্ছা, তারপরে বলছে আমার হচ্ছে এই রেক্ট্যাঙ্গেলটির এরিয়া বা ক্ষেত্রফল বের করতে। সো ফার্স্টে হচ্ছে আমাদের এই যে ইনফরমেশনটা দেওয়া আছে যে দৈর্ঘ্য আর প্রস্থের যে অনুপাত সেটা দেওয়া আছে হচ্ছে ফাইভ is to four. তো ফাইভ is to ফোরকে আমরা যদি এইভাবে লিখি যে ধরি length equal to five x R width বা breadth equal to four x. তো আমরা কি জানি যে একটি একটি রেক্ট্যাঙ্গেলের যে পেরিমিটার সেটা কি কিভাবে বের করতে পারবো? আমরা যদি এই চারটা বাহুকে যদি যোগ করে দেই তাহলে হচ্ছে আমরা পেরিমিটার পাবো। সো এই বাহুটা হচ্ছে ফাইভ এক্স, যেহেতু রেক্ট্যাঙ্গেল তার অপোজিট বাহুটা সমান হবে, এটা ফাইভ এক্স, এটা যদি ফোর এক্স হয় এটাও তাহলে ফোর এক্স। তাহলে আমরা সবগুলোকে যোগ করি তাহলে আমরা পাই five x plus five x plus four x plus four x. So এই যে পেরিমিটারটা পেলাম এটা ইকুয়াল টু কত? Thirty six. আচ্ছা, সো এটা যদি আমি এখন ক্যালকুলেট করি তাহলে আসে কত? Ten eight, eighteen x equal to আসে হচ্ছে thirty six. That means x equal to আসে টু। এক্স ইকুয়াল টু যদি টু আসে তাহলে আমাদের লেন্থ কত? Five multiply two means ten. Breadth বা উইথ কত? ফোর মাল্টিপ্লাই টু বা হচ্ছে এইট। আমরা আমাদের কাছে দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, এখন বের করতে হবে এরিয়া। রেক্ট্যাঙ্গেলের এরিয়া কি জানি আমরা?
দৈর্ঘ্য মাল্টিপ্লাই প্রস্থ। সো দৈর্ঘ্য কত আছে? টেন, আর প্রস্থ আছে এইট। তাহলে আমরা পেলাম কত? Eighty square unit. So আমাদের অ্যান্সার হচ্ছে এ বা এইটি। তো এর পরের কোশ্চেন আমরা চলে যাচ্ছি এর পরের কোশ্চেনে। সেখানে কি বলা আছে যে A square minus B square equal to six and A minus B equal to three, find A B. So আমাদেরকে এখানে দুইটা ইকুয়েশন দেওয়া আছে এবং বলা হয়েছে ইকুয়েশন থেকে এই ইকুয়েশন অনুযায়ী আমাদেরকে এ আর বি এর ভ্যালুটা বের করতে হবে। তো ফার্স্টে হচ্ছে আমরা এই দুইটা ইকুয়েশনকে সলভ করি। ইকুয়েশন দুইটা ছিল A square minus B square equal to six, A minus B equal to আছে হচ্ছে থ্রি। আমরা ফার্স্টে এই ইকুয়েশনটা নিয়ে একটু চিন্তা করি। এখানে কি আছে? A square minus B square equal to six. তো এইটাকে যদি আমরা ফর্মুলাতে ফেলাই, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাতে, তাহলে আমরা পাই হচ্ছে A plus B A minus B equal to six. দেখো আমাদের কাছে অলরেডি এ মাইনাস বি এর ভ্যালু এখানে দেওয়া আছে, তো আমরা এখানে এই ভ্যালুটাকে এখানে রিপ্লেস করে দিব। তাহলে পাই A plus B equal to A plus B multiply three equal to six. তাহলে আমরা পাবো A plus B equal to হচ্ছে টু। তাহলে আমাদের কাছে কি কি আছে? আমাদের কাছে আছে হচ্ছে তোমার A plus B A minus B, A plus B equal to আছে হচ্ছে two, A minus B equal to হচ্ছে থ্রি। আমরা এখন এই নতুন যে দুইটা ইকুয়েশন পেলাম, এই দুইটা ইকুয়েশনকে সলভ করব। কিভাবে সলভ করব? এটাকে ধরি হচ্ছে ইকুয়েশন ওয়ান, এটাকে ধরি হচ্ছে ইকুয়েশন টু। এটা যদি ধরি তাহলে আমরা কি করতে পারি? এক আর দুইকে যোগ করে দিই, A plus B plus A minus B equal to two plus three. তাহলে আমরা যেটা পাই সেটা হচ্ছে আমরা এখান থেকে বি আর বি এলিমিনেট করে দিতে পারি, তাহলে থাকে হচ্ছে two A equal to five, that means A equal to five by two বা two point five. Okay, so এই ভ্যালুটাকে আমরা যদি এখন তোমার এর মধ্যে যে কোনো একটা ইকুয়েশনে বসাই তাহলে আমরা পাবো বি এর ভ্যালু। ধরা যাক আমরা এই ভ্যালুটাকে আমরা হচ্ছে বিতে বসাই, দুইতে বসাই, ইকুয়েশন দুই, তার মানে A minus B equal to হচ্ছে থ্রি। তাহলে এ এর ভ্যালু কত? Two point five minus B equal to three, that means আমার বি ইকুয়াল টু আসতেছে Two point five minus three means minus zero point five. যদি এটা আসে তাহলে আমরা এ আর বি এর দুইটা সেপারেট ভ্যালু পেয়ে গেছি। আমরা আমরা এ ইকুয়াল টু পেলাম five by two, B equal to পেলাম মাইনাস জিরো পয়েন্ট ফাইভ, এটাকে আমরা লিখতে পারি মাইনাস ওয়ান বাই টু। তাহলে এখন আমার এ বি এর ভ্যালু কত? এ বি এর ভ্যালু আর কিছুই না, জাস্ট দুইটাকে আমরা মাল্টিপ্লাই করে দিই, তাহলে আসে minus five by four. That means আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে এ বি ইকুয়াল টু হচ্ছে এ। আমরা এখন চলে যাব আমাদের পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেনে বলা আছে A plus B equal to Y যদি হয় তাহলে A square plus two A B plus B square equal to কি? দেখো দেওয়া আছে A plus B equal to Y, তাহলে A square plus two A B plus B square equal to what? এই জিনিসটা কিন্তু একটা সরাসরি ফর্মুলা। ফর্মুলাটা কি? এই জিনিসটাকে যদি আমরা সাজাই তাহলে আমরা লিখতে পারি যেটা, সেটা হচ্ছে A plus B whole square, এছাড়া আর কিছুই না। এ প্লাস বি হোল স্কোয়ারের মানে আমরা কি বুঝি? A square plus two A B plus B square. So আমরা এখানে এ প্লাস বি এর ভ্যালু আমাদের জানা আছে, এ প্লাস বি এর ভ্যালু কত? Y. That means A square plus two A B plus B square equal to Y square. তার মানে আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে এ। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেনে যেটা আছে সেটা হচ্ছে the sum of five consecutive even numbers is five eighteen, what is the median? এটার মানে হচ্ছে আমাদের পাঁচটা কনজিকিউটিভ ইভেন নাম্বার। তো পাঁচটা কনজিকিউটিভ ইভেন নাম্বার মানে বোঝায় যেটা হচ্ছে ক্রমাগত ক্রমান্বয়ে পরপর পাঁচটা ইভেন নাম্বার। সো আমরা যদি এটা ধরি যে আমাদের প্রথম ইভেন নাম্বারটা হচ্ছে ধরো হচ্ছে এক্স, তাইলে আমাদের পরবর্তী ইভেন নাম্বারটা কত হবে? পরবর্তী ইভেন নাম্বারটা হবে এক্স প্লাস টু, তারপরের ইভেন নাম্বারটা হবে এক্স প্লাস ফোর, তারপরের ইভেন নাম্বারটা হবে X plus six, তারপরের ইভেন নাম্বারটা হবে এক্স প্লাস এইট। এখন এখানে বলে বলেছে যে আমি যদি এই পাঁচটা ইভেন নাম্বারকে যদি যোগ করি তাহলে আমার সামটা আসে হচ্ছে ফাইভ এইটিন। তার মানে কি করি, x plus x plus two plus x plus four plus x plus six plus x plus eight equal to five hundred and eighteen. So এখান থেকে আমরা যদি ক্যালকুলেট করি তাহলে আসে এক দুই তিন চার পাঁচ, five x plus six twelve twenty, five one eight, five x equal to five eighteen minus twenty, that means four ninety eight. তো এটাকে আমরা যদি ক্যালকুলেট করি তাহলে পাই four ninety eight by five. So এটা করার জন্য আমি একটু ক্যালকুলেটরের সাহায্য নিব, সেটা হচ্ছে x equal to four ninety eight by five, ninety nine point six. তার মানে আমার আমরা যে হচ্ছে ইভেন কনজিকিউটিভ নাম্বারগুলো যে ছিল তার প্রথম যে নাম্বারটা ছিল সেটা হচ্ছে নাইনটি নাইন পয়েন্ট সিক্স। আর এখানে একটু স্লাইট মিস্টেক আছে, সো এখানে হবে হচ্ছে what is the first number of this series. তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ninety nine point six, which is C. এরপরে চলে যাবো আমাদের পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেনটা হচ্ছে when the time is ten o'clock, what is the angle between the hour hand and the minute hand? So মানে বলতেছে এখানে যে একটা ঘড়িতে যদি দশটা বাজে তাহলে মিনিটের কাঁটা আর ঘড়ির কাঁটার মধ্যবর্তী কোণ কত? সো আমরা জানি একটা ঘড়ি হচ্ছে বেসিক্যালি একটা সার্কুলার শেপে থাকে, ওকে, সো যখন হচ্ছে একদম দশটা বাজে তখন এটা হচ্ছে ঘন্টার কাঁটা আর এটা হচ্ছে মিনিটের কাঁটা। তা এখন বলতে বলছে যে তাহলে ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটার মধ্যবর্তী ডিস্টেন্সটা কত, মানে মধ্যবর্তী কোণটা কত, এই কোণটা বের করতে বলছে। আচ্ছা, তো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা যদি এইখান থেকে এই পর্যন্ত যে কোণটা আছে এটাকে যদি বের করে ফেলতে পারি তাহলে হচ্ছে আমরা আমাদের অ্যাকচুয়াল অ্যান্সারটা বের করতে পারবো। তার মানে তোমার পুরা যে ঘড়িটা আছে এই ঘড়িটা আসলে কত ডিগ্রি? পুরা ঘড়িটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি মাইনাস, মানে পুরাটা থেকে আমরা যদি এইটুকু বাদ দিয়ে দিতে পারি তাহলে কি আমরা এইটুকু পাবো না? আচ্ছা, ওটা করি। আমরা জানি প্রতি ঘন্টার জন্য এক ঘন্টার জন্য আমার হচ্ছে এক ঘন্টা ইকুয়াল আমরা লিখতে পারি হচ্ছে তিরিশ ডিগ্রি। এক ঘন্টা ইকুয়াল আমরা যদি তিরিশ ডিগ্রি লিখি তাহলে তোমার দশ ঘন্টা আসে কত? Thirty degree. That means three sixty degree minus three hundred equal to sixty degree. এখন কথা হচ্ছে আমরা কিভাবে বুঝলাম যে এক ঘন্টা equal to thirty degree, one hour equal to thirty degree. এটা বেসিক্যালি দেখো পুরা ঘড়িটা কত, বারো ঘন্টায় না? বারো ঘন্টায় যদি হয় হচ্ছে তোমার থ্রি সিক্সটি ডিগ্রি, তাহলে এক ঘন্টায় কত আসে? Three sixty by twelve, that means thirty degree. তার মানে প্রতি এক ঘন্টা ইকুয়াল টু আমরা লিখতে পারি থার্টি ডিগ্রি। যদি এক ঘন্টা ইকুয়াল টু লিখতে পারি থার্টি ডিগ্রি, তাহলে যেহেতু ten o'clock that means দশ ঘন্টা, দশ ঘন্টা করে লিখতে পারি কত? Three hundred degree. পোড়াটা হচ্ছে তোমার থ্রি হান্ড্রেড ডিগ্রি। এই এই পোড়াটা থেকে এই পোড়াটা থেকে আচ্ছা আমি কালার চেঞ্জ করে দিই, তাহলে ধরো হচ্ছে এই যে পোড়াটা, এই পোড়াটা থেকে আমি যদি এইটুকু এইটুকুকে বাদ দিতে পারি তাহলে কি আমি এইটুকু পেয়ে যাব। বেসিক্যালি আমরা এটুকু এটুকুই করলাম। তার মানে এই পুরোটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি, আর এই যে ব্ল্যাক শেডের যেটুকু আছে সেটুকু হচ্ছে থ্রি হান্ড্রেড ডিগ্রি, আর বাকি থাকে কত? Sixty degree. তার মানে আমাদের অ্যান্সারটা হচ্ছে বি সিক্সটি ডিগ্রি।
আচ্ছা, এখন আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেনে আছে যেটা, সেটা হচ্ছে average age of two boys, three girls and five babies are twelve, fifteen, nine respectively. Find the total average of them. মানে বলতেছে যে দুইজন ছেলে, তিনজন মেয়ে ও পাঁচজন বাচ্চার বয়সের অ্যাভারেজ হচ্ছে টুয়েলভ, ফিফটিন, নাইন। তাহলে তাদের টোটাল যে বয়স আছে তাদের টোটাল বয়সের অ্যাভারেজ কত? সো এখানে আমরা কি জানি, average average equal to sum by total element. আচ্ছা, তাহলে এখান থেকে আমরা যদি সাম বের করি বয়েজের ক্ষেত্রে, for boys for boys sum হচ্ছে কত? টোটাল এলিমেন্ট ইন্টু অ্যাভারেজ। কতজন বয় আছে? দুইজন, ওদের হচ্ছে অ্যাভারেজ কত? টুয়েলভ। তার মানে twelve into two equal to sum. Sum কত আসছে? Twenty four. এটা হচ্ছে বয়েজের ক্ষেত্রে, সাম বয়েজ। এইভাবে আমরা যদি বের করি যে সাম গার্লস, তাহলে আসে three into fifteen, forty five. যদি আমরা এভাবে আবার সাম অফ বেবিস বা চিলড্রেন সি এটা যদি করি তাহলে আসে nine into five, which is also forty five. এখন বলছে এই যে যে বের করলাম, সবার যে বয়সটা বের করলাম, এখন টোটাল অ্যাভারেজটা কত তাদের মধ্যে? তাহলে আমি দেখেন সবগুলোরে যোগ করে টোটাল মানুষ আছে কয়জন? দুই, তিন, পাঁচ, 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 দশ। তাহলে আমি যদি টোটালটা যোগ করে যদি দশ দিয়ে ভাগ করে দিই তাহলে আমি কিন্তু পেয়ে যাব টোটাল অ্যাভারেজ বা গড়। এই যে এই এটাকে এই ইকুয়েশনটাকে ইউজ করে। আচ্ছা, তাহলে আমি এখন যদি সবগুলোরে যোগ করি তাহলে আসে কত? Twenty four plus forty five plus forty five, that means এটা আসতেছে হচ্ছে নাইনটি প্লাস টোয়েন্টি ফোর মানে হচ্ছে ওয়ান ওয়ান ফোর। ওকে, সো এটাকে এখন হচ্ছে আমি সাম পাইছি, টোটাল কতজন ক্যারেক্টার এখানে আছে? দুইজন বয়েজ, তিনজন গার্লস, পাঁচজন বেবিস, মানে হচ্ছে টোটাল আছে দশজন। তো আমি টোটাল জিনিসটাকে যদি আমি দশ দিয়ে ভাগ করে দেই তাহলে তো আমি পেয়ে যাব টোটাল অ্যাভারেজ। তাহলে কত আসে? Eleven point four, which is C. So এখন আমরা দেখব এর পরবর্তী প্রশ্ন। ওকে, সো এখানে কি বলেছে? বলেছে যে the average of y square plus six plus seven plus eight plus nine is twenty eight, find y. এর মানে বলছে যে তোমার কয়টা কেস আছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা নাম্বারের অ্যাভারেজ হচ্ছে তোমার টোয়েন্টি এইট, মানে y square plus six plus seven plus eight plus nine, এটার অ্যাভারেজ হচ্ছে, অ্যাভারেজ যখন করব তখন আমরা কি করি, আমরা হচ্ছে টোটাল সামটাকে যতগুলা কেস আছে তা সেটা দিয়ে ভাগ করি। তাহলে টোটাল কয়টা কেস আছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচ, এটা হইতেছে অ্যাভারেজ। এটা ইকুয়াল টু আসে হচ্ছে তোমার টোয়েন্টি এইট। তো তাহলে এটাকে আমরা যদি এখন ক্যালকুলেট করি, এখান থেকে যদি আমি ওয়াই এর ভ্যালুটা বের করতে পারি তাহলে হচ্ছে আমার ম্যাথ শেষ। তাহলে আসে y square plus six plus seven thirteen, twenty two, twenty two thirty, হ্যাঁ thirty five twenty eight. So এটা যদি করি তাহলে আসে y square plus thirty equal to one forty. Okay, তাহলে y square equal to one forty minus thirty, that means এটা আসতেছে হচ্ছে ওয়ান ওয়ান জিরো। তো এটাকে আমি যদি এখন রুট ওভার করি তাহলে আসে, আচ্ছা আমরা একটু ক্যালকুলেটর হেল্প নিচ্ছি এটা করার জন্য।
Ten point four eight বা ten point five, which means our correct answer is D. Okay, then go to the next question. Uh, এখানে যেটা বলছে যে what number should be added to both the determinator and numerator, uh, denominator and numerator of three square by four square to get three by four. এটার মানে হইতেছে যে তোমার three square by four square একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের লব এবং হরের সাথে আমি কত যোগ করলে আমি হচ্ছে থ্রি বাই ফোর পাবো। আচ্ছা, তো এটা বের করার জন্য আমরা যেটা করতে পারি, আমরা হচ্ছে এই অপশনগুলো ট্রায়াল অ্যান্ড এরর করে দেখতে পারি। আমরা যেটা করব, ফার্স্টে এই অপশনটা নিব, এটার সাথে নমিনেটর অ্যান্ড ডিনোমিনেটর দুটার সাথে আমরা হচ্ছে বারো ফার্স্টে টুয়েলভকে অ্যাড করব। Three square plus twelve, four square plus twelve, that means nine plus twelve মানে টোয়েন্টি ওয়ান, আর সিক্সটিন প্লাস টুয়েলভ মানে টোয়েন্টি এইট। তো এটাকে আমরা যদি এখন কাটাকাটি করি, সেভেন দিয়ে ভাগ করি, তাহলে আসে কত? Three by four. আমরা কিন্তু আমাদের প্রথম অপশনে আমাদের অ্যান্সারটা পেয়ে গেছি, তার মানে অ্যান্সারটা হচ্ছে টুয়েলভ। এটার মানে হচ্ছে আমি যদি three square by four square এই দুইটা লব এবং হরের সাথে টুয়েলভ অ্যাড করি, তাহলে হচ্ছে আমি থ্রি বাই ফোর পাবো। সো এটাই হইতেছে আট নম্বরের অ্যান্সার। এর পরের কোশ্চেনে সেটা হচ্ছে যে is five seven nine five seven divisible by three? Okay, divisible কিনা এটা বের করা বেশ কিছু নিয়ম আছে। যেহেতু থ্রি দিয়ে ডিভিজিবল কিনা, থ্রি দিয়ে ডিভিজিবল কিনা এটার জন্য একটা স্পেশাল নিয়ম আছে। সেটা হচ্ছে আমার ডিভিজিবল বাই থ্রি, কোনো নাম্বার থ্রি দিয়ে ডিভিজিবল কিনা এটা বোঝার জন্য প্রথমে এই সবগুলো ডিজিটকে আমাদেরকে যোগ করতে হবে। সবগুলো ডিজিট সবগুলো ডিজিট যদি সাম আপ করি তাহলে আসে কত? Five plus seven plus nine plus five plus seven, তার মানে আসে কত? Five seven twelve, nine twenty one, twenty one five twenty six, twenty twenty six seven twenty six plus seven thirty three, তার মানে আসতেছে কত? Thirty three. এইটাকে সাম আপ করার পরে আমরা যে রেজাল্টটা পাবো ওইটাকে তিন দিয়ে ডিভাইড করব। এটাকে যদি তিন দিয়ে ডিভাইড করার পরে যদি তিন দিয়ে যদি ডিভিজিবল হয় বা তিন দিয়ে ভাগ করার পরে যদি ভাগশেষ জিরো থাকে, তাহলে আমরা বলতে পারি এই নাম্বারটা হচ্ছে থ্রি ডিভিজিবল। তো আমরা থার্টি থ্রিকে যদি তিন দিয়ে ডিভাইড করি, eleven thirty three, এই যে ভাগশেষ এখানে জিরো আসছে, তার মানে এই নাম্বারটা থ্রি দিয়ে ডিভিজিবল। তার মানে আমরা বলতে পারি যে five seven nine five seven is divisible by three, answer is yes. তো এই ব্যাপারটাকে আমি যদি আবার রিক্যাপ করি তাহলে বলতে পারি যে কোনো নাম্বার থ্রি দিয়ে ডিভিজিবল কিনা এটা বোঝার উপায় কি, আমরা ফার্স্টে সবগুলো ডিজিটকে যোগ করব। যোগ করার পরে যোগফল যদি তিন দিয়ে ডিভিজিবল হয় তাহলে আমরা বলতে পারবো এই নাম্বারটা থ্রি দিয়ে ডিভিজিবল। যেমন এখানে আমি সবগুলো নাম্বারকে যোগ করে পাইছি thirty three, thirty three three দিয়ে ডিভিজিবল, that means এই পুরো নাম্বারটাই হচ্ছে থ্রি দিয়ে ডিভিজিবল। আমরা এখন যাচ্ছি আমাদের পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেনে বলা আছে which one is not a prime number. So এটার জন্য আমরা যেটা করতে পারি সেটা হইতেছে যে আমরা জাস্ট ট্রায়াল অ্যান্ড এরর করে দেখতে পারি আমরা প্রাইম নাম্বার কি আসলে। আচ্ছা, ফার্স্ট আমরা জানি যে প্রাইম নাম্বার কি। প্রাইম নাম্বার হচ্ছে যে নাম্বারকে ওয়ান অ্যান্ড ওই নিজ নাম্বার ছাড়া আর কোনো নাম্বার দিয়ে ভাগ করা যায় না যায় না ওকে, সো আমরা হচ্ছে এখন অপশনগুলোকে একটু ট্রাই করি। Twenty nine, twenty number twenty nine কি একটি প্রাইম নাম্বার? সো টোয়েন্টি নাইনকে আমরা যদি দেখি ওয়ান আর টোয়েন্টি নাইন ছাড়া আর কোনো নাম্বার দিয়ে ভাগ করা যায় না, তার মানে এই অপশনটা হবে না, এটা প্রাইম নাম্বার। তারপরে থার্টি সেভেন, থার্টি সেভেনও সেম, এই নাম্বারকে ওয়ান আর থার্টি সেভেন ছাড়া আর কোনো নাম্বার দিয়ে ভাগ করা যায় না। তারপর আসতেছে হচ্ছে ফিফটি ওয়ান, ফিফটি ওয়ানকে কি ওর আর কোনো নাম্বার দিয়ে ভাগ করা যায়? আচ্ছা আমরা ট্রাই করি। ফিফটি ওয়ানকে আমরা যদি থ্রি দিয়ে ডিভাইড করি, থ্রি দিয়ে ডিভাইড করি, yeah three divide fifty one, okay, এটা যদি যাই এখানে থাকে one, three two one, আর এখানে যাচ্ছে সেভেন। দেখো এখানে কিন্তু নিয়মটা ব্রেক করলো, মানে আমি যদি এই ফিফটি ওয়ানকে ওয়ান আর ফিফটি ওয়ান ছাড়াও যদি আমি যদি থ্রি দিয়ে ভাগ করি অথবা সেভেন্টিন দিয়ে ভাগ করি, তাহলে কিন্তু এটাকে ভাগ করা যাচ্ছে। যেহেতু ভাগ করা যাচ্ছে, তার মানে এই নাম্বারটা কোনো প্রাইম নাম্বার না, তার মানে অ্যান্সার হচ্ছে সি। আজকের ক্লাসটি এই পর্যন্তই। তোমাদের যদি আমাদের ক্লাস ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাদের কোর্সটিতে এনরোল করতে পারো। তোমরা যদি আমাদের কোর্সটিতে এনরোল করো তাহলে তোমরা যা যা পাবে তা হচ্ছে lecture sheet, recorded class, suggestions and also class duration is two hours. And the most important thing and special thing is, তোমরা যদি এই কোর্সে এনরোল করো তাহলে তোমরা সাথে সাথে পেয়ে যাবা East West University model question book একদম ফ্রি। কোর্স ভর্তি বা যে কোনো প্রয়োজনে তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা আমাদের ICON Admission Aid পেজে ইনবক্স করতে পারো।